নিশ্চিতভাবেই এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিসের সবচেয়ে বড় দুঃস্বপ্ন। প্রেসিডেন্ট যখন ভ্রমণে থাকেন, তখন তার ওপর হামলা। এই ম্যানহোল কভারের নিচে লুকিয়ে আছে একটি বোমা, যা কোনোভাবে ধরা পড়েনি এবং দূর থেকে চালু করা যায়। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই প্রেসিডেন্টের মোটরকেড এই নির্দিষ্ট স্থান দিয়ে অতিক্রম করবে। কিন্তু এটিই একমাত্র হুমকি নয়। কয়েক ব্লক দূরে আরেকটি হুমকি অপেক্ষা করছে। একটি অন্ধকার ঘরে এক স্নাইপার একটি ইন্টারসেকশনের দিকে তাকিয়ে আছে, যেখানে প্রেসিডেন্ট অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবেন। আরও একটু সামনে একটি রকেট লঞ্চার প্রস্তুত করছে এক ব্যক্তি, একটি টিন্টেড জানালাওয়ালা ভ্যানে বসে, রাস্তাটি যেখানে বন্ধ করা হয়েছে ঠিক তার কাছাকাছি। ভাগ্য ভালো, এই তিনটি দৃশ্যই সম্পূর্ণ কাল্পনিক, কিন্তু এগুলো দেখাতে পারে সিক্রেট সার্ভিস কিভাবে অত্যন্ত কঠোর প্রস্তুতি নেয় প্রেসিডেন্টের নিরাপত্তা নিশ্চিত করতে, বিশেষ করে যখন তিনি ভ্রমণে থাকেন। যখন প্রেসিডেন্টের গাড়ি বোমা বসানো ম্যানহোল কভারের কাছাকাছি আসতে প্রায় দুই মিনিট বাকি, তখন মোটরকেডের প্রথম গাড়ি, রুট কার, ইতিমধ্যেই সেই স্থান অতিক্রম করছে। এই গাড়িটি পাইলট কারের সাথে মিলে নিশ্চিত করে যে রাস্তা পরিষ্কার আছে। এরপর আসে সুইপার মোটরসাইকেল, যারা সামনে রাস্তা পরিষ্কার রাখতে সাহায্য করে। তবে তারা বোমাটি শনাক্ত করতে পারেনি। এখন মোটরকেডের মূল অংশ, যেখানে প্রেসিডেন্ট রয়েছেন, ধীরে ধীরে সামনে আসছে। প্রেসিডেন্টের লিমুজিন ম্যানহোল কভারের ওপর দিয়ে যাওয়ার সময় দূর থেকে কেউ বোমার সুইচ চাপল, কিন্তু কিছুই ঘটল না। বোমাটি বিস্ফোরিত হল না। কেন? এর কারণ এই গাড়িটি ইলেকট্রনিক কাউন্টার মেজার সাবারবান। এটি মোটরকেডের অন্যতম টেকনিক্যালি উন্নত গাড়ি। এর ছাদে থাকা অ্যান্টেনা থেকে এমন রেডিও তরঙ্গ নির্গত হয় যা বোমার সংকেতকে ব্যাহত করে। এই প্রযুক্তিকে বলা হয় ব্যারিয়ার জ্যামিং। এত জোরালো নয়েজ সিগন্যাল পাঠানো হয় যে অন্য কোনো সংকেত পৌঁছাতেই পারে না। এভাবে মোটরকেড নিরাপদে এগিয়ে চলে দ্বিতীয় হুমকির দিকে, জানালায় থাকা স্নাইপার। ইলেকট্রনিক কাউন্টারমেজার গাড়ির পিছনেই প্রেসিডেন্টের গাড়ি the beast. তবে আপনি নিশ্চিত হতে পারবেন না কোন গাড়িতে প্রেসিডেন্ট আছেন, কারণ দুটি একদম এক রকম লিমুজিন মোটরকেডে থাকে। এই দুটি গাড়ির পিছনে থাকে হাফ ব্যাক। প্রেসিডেন্টের ব্যক্তিগত সিক্রেট সার্ভিস এজেন্টরা থাকেন এতে, যারা যে কোনো হামলার সময় প্রেসিডেন্টের সঙ্গে থাকেন। এরপরের গাড়িটি হল কাউন্টার অ্যাসল্ট টিম। সশস্ত্র এজেন্টরা এতে থাকে, যারা হামলার স্থানে থেকেই লড়াই চালিয়ে যেতে পারেন। এভাবে প্রেসিডেন্ট ও হামলাকারীদের মধ্যে তৈরি হয় একটি সুরক্ষিত বাফার। এরপর আসে কন্ট্রোল কার এবং সাপোর্ট কার। এতে সিক্রেট সার্ভিস এজেন্ট, প্রেসিডেন্টের স্টাফ এবং ব্যক্তিগত ডাক্তার থাকেন। তবে তারা কেউ জানেন না সামনে আরও একটি হুমকি অপেক্ষা করছে। ইন্টারসেকশনের কাছে পৌঁছানোর সময় স্নাইপার একটি গাড়ির জানালার ভেতর দিয়ে প্রেসিডেন্টকে দেখে ফেলে, নিশানা করে এবং গুলি ছোড়ে। এই দৃশ্য উনিশশো তেষট্টি সালের জন এফ কেনেডির হত্যাকাণ্ডের স্মৃতি ফিরিয়ে আনে। সেদিন ডালাসে মোটরকেডে থাকার সময় গুলি খেয়ে তিনি নিহত হন। কেনেডির সেই গাড়িটি ছিল উনিশশো একষট্টি সালের একটি লিঙ্কন কন্টিনেন্টাল, যেটি বিলাসবহুল হলেও নিরাপত্তা ব্যবস্থায় ঘাটতি ছিল।
গাড়িটির ছাদ পুরোপুরি খোলা যেত আর পিছনের আসনে প্রেসিডেন্ট বসার জন্য কুশন উঁচু করা ছিল, যাতে তিনি ভালোভাবে দেখা যান। কিন্তু সেটাই তাকে আরও ঝুঁকিপূর্ণ করেছিল। কেনেডির মৃত্যুর পর সেই গাড়িতে বুলেট প্রুফ কাঁচ ও টাইটানিয়ামের আর্মার লাগানো হয়। সেই উন্মুক্ত আশাবাদী আমলের প্রতীক একটি কনভার্টেবল গাড়িকে রূপান্তর করা হয় একটি ট্যাঙ্কে, পরবর্তী বিতর্কিত প্রেসিডেন্টদের রক্ষার জন্য। আজকের বিস্ট সম্পূর্ণভাবে সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে তৈরি। এটি দু হাজার আঠারো সাল থেকে ব্যবহৃত হচ্ছে এবং জেনারেল মোটরসের তৈরি একটি কাস্টম বিল্ড গাড়ি। দেখতে সেডান হলেও এটি একটি ট্রাক প্ল্যাটফর্মে তৈরি, কারণ এর পনেরো হাজার পাউন্ডের বেশি ওজনের আর্মার বহনের জন্য শক্তিশালী কাঠামো দরকার। গাড়িটি রাসায়নিক হামলা থেকে সুরক্ষিত, গুলির পরও চলতে সক্ষম টায়ার, আট ইঞ্চি পুরু দরজা এবং বৈদ্যুতিকভাবে চালিত হ্যান্ডেল, যা বাইরের কেউ খুলতে পারবে না। গাড়ির ভেতরে প্রেসিডেন্টের রক্তের গ্রুপ অনুযায়ী রক্ত সংরক্ষিত থাকে। তবে আমাদের দৃশ্যের সবচেয়ে বড় হুমকি এখনও বাকি। মাত্র দুই ব্লক দূরে রকেট লঞ্চার প্রস্তুত হচ্ছে। প্রেসিডেন্টের গাড়ির পেছনে বড় ভ্যানগুলো প্রেস রিপোর্টারদের বহন করে। এরপর থাকে আইডি কার্ড, যা মোটরকেডের যোগাযোগের কেন্দ্র। এটি বিভিন্ন গাড়ির মধ্যে তথ্য বিনিময় করে। তারপর আসে হ্যাজার্ড মেটেরিয়ালস মিটিগেশন ইউনিট। এটি রাসায়নিক, জৈব বা পারমাণবিক হামলার ক্ষেত্রে কাজ করার জন্য প্রস্তুত। এরপর থাকে রোড রানার, যেটি প্রেসিডেন্টের যোগাযোগের জন্য মোবাইল স্যাটেলাইট সংযোগ প্রদান করে। এমনকি পেন্টাগনের সঙ্গে সরাসরি এনক্রিপ্টেড ভিডিও কলও করা যায়। মোটরকেডের একদম পেছনে থাকে একটি অ্যাম্বুলেন্স এবং তারপর থাকে স্থানীয় পুলিশ, যারা মোটরকেডে পিছন দিক থেকে কোনো গাড়ি প্রবেশ করতে দেয় না। এই মুহূর্তে প্রেসিডেন্টের গাড়ি রকেট লঞ্চার থাকা ভ্যানের সামনে আসে। হঠাৎ করে একজন লোক নেমে এসে সরাসরি দ্য বিস্টের দিকে রকেট তাক করে, কিন্তু গাড়ির ভেতর থেকে ছেড়ে দেওয়া।